খেলছে, কাউকে চাঁদে উঠছে, এরা খেলছে। হ্যালো গাইস, দেখুন গাইস আপনারা কতটি মুড়ি আছে গাইস, কিন্তু আপনারা দেখবেন তো গাইস। চলেন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কতটি মুড়ি আছে গাইস। দেখুন অনেকটি মুড়ি আছে, আর এটা প্লাস্টিক তো একটু বড় আছে, তাই জন্য মুড়ি হটে গিয়েছে এতটি। কেমন করে এতটি আমার আপু চেয়ারে নিয়ে আসলো, এত ভারী মুড়ি। বলেন তো গাইস, আমাকে ভালো করে জানাবেন তো। আমার মনে হচ্ছে কি এরকম মুড়ি দেবো, এরকম মুড়ি ডেলি খেতে পারবো আমরা গাইস।
বল। বল।
আমিও খেতাম। ছাড়, ছাড়, ছাড়। আমি পেরে নিয়েছি গাইস, এখানে নিয়ে চলে আসলাম গাইস। ছাড়তে পারলাম তো, দেখতে পেলেন গাইস, মোনা পারবে না। যাও।
এবার মোনা, এবার মোনা, মোনা পারছে কিনা দেখছি।
তুমি না, তুমি না, দাঁড়াও।
দাঁড়া, এবার মোনা। আরে মোনা সরাতেও পারে না।
দাও, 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 দাও।
মোনা চেপটা হয়ে গেল।
আমিও তো চেপটা। গাইস দেখুন বাইরে বৃষ্টি পড়ছে, আর দেখুন গাইস কি অবস্থা, কোথায় শুকতে দিয়েছে। আর এখানে দেখুন গাইস, এখানে, আর এখানে আমার কি হয়েছে, আমার পরের টেবিলে প্যান্ট শুকতে দিয়েছে। গাইস আমি তো মুড়ি দেখে আমার চোখ এত বড় হয়ে গেছে, আমার প্যান্ট ভিজে হাল কি অবস্থা। আছে। কিন্তু গাইস দেখুন আমার এগুলো ক্লিপগুলো আমার নানি দিয়ে গিয়েছে, এই দেখুন কত ভালো লাগছে না গাইস? আমি পরেছিলাম। এইদিকেও একটা আছে, খুলতেই পারছি না গাইসরা। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আমাকে লাইক করে জানাবেন। কিন্তু আমি এত অবাক, এত অবাক কি আমার আব্বু এত বড় মুড়ি কোথা থেকে চুরি নিয়ে আসলো? আমি একদিন শপিং করেছি গাইস, কি কি শপিং করেছি আপনাকে দেখাবো। তো গাইস আসসালামু আলাইকুম, আমি এখানে চলে এসেছি। কি কি শপিং করেছি মেকআপের কিন্তু আপনাদেরকে আমি দেখাবো। গাইস এই দেখুন গাইস, আমি তো পারছি না, এত ভারী আছে। এই দেখুন গাইস, এখানে এই দেখুন, এরকম করে আপনারা গাবাতেও পারবেন। এটা হচ্ছে ভেল, এটা হচ্ছে ভেল। আর গাইস এটা কি বলেন তো গাইস, আপনারা বলতে পারবেন? এটা হচ্ছে গলার হার, এইভাবে গলার হার পরবেন। অনেক আর এটা এর থেকে আরো একটা সুন্দর আছে, এরকমই কিন্তু গোলাপি কালারটা।
এটা লাগাতে পারবেন গাইস, এটা লাগাতে পারবেন। এটা ভালো না, এটা ভালো।
<laughs> এটা ভালো না, এটা ভালো। দাও, এটা দাও। তো ফের কিছু লিও না, কিছু লিও না। গাইস, দেখুন আমার ভাই কত সুন্দর। এই দেখুন গাইস, এটা কত সুন্দর। এইভাবে আপনি পরবেন, এটা কত সুন্দর লাগছিল না গাইস? কিন্তু আমি গোটাই পরলে তো আর কত সুন্দর লাগবে বলেন তো গাইসরা। কত সুন্দর সুন্দর শপিং করেছি না গাইস? এই দেখুন, এটা আমার ভাই ছুটিয়ে দিয়েছে। এই দুষ্টু, তুমি তো এগুলো নিয়ে খেলছো, তো বিক্রি করবো না। এটাকে ছুটিয়ে দিয়েছো গাইস। এটা তো দেখা হয়ে গেছে আপনার। দেখুন মেহেদি, মেহেদিটা কত সুন্দর। এই দেখুন মেহেদি আর এগুলো বিক্রি হয়ে গিয়েছে তাই জন্য গাইসরা।
কাবিরা।
আরে
আরো একগুলি মেহেদি আছে, আপনাদেরকে দেখিয়েই দিব সেটা।
বাস ছাড়।
গাইস, এটা তো দুটো বিক্রি হয়ে গিয়েছে গাইস। গাইস, এটা দুটো বিক্রি হয়ে গিয়েছে।
আমি নিব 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 নিব।
সুন্দর দেখুন।
এটা
এবার গাইসরা আপনারা কি দেখবেন বলেন তো?
ওখানে যা।
এই দেখুন সুন্দর সুন্দর ক্লিপ, এগুলো হচ্ছে বড় মানুষের ক্লিপ।
ব্যাস লাইট, আমার ব্যাস লাইট
কত সুন্দর না গাইস? এইভাবে পিছনে এইভাবে লাগাবে।
এক গ্লাস পানি
এই লাও, দাও দাও দাও, লিমন লীলা মারবো।
আর খেয়ে খাঙ্গুলিয়া পানি এটা।
দেখ না, দুষ্টামি করছে।
আমাদের লাগছে।
গাইস, এটা ব্রেসলেটটা কেমন লাগলো? এই দেখুন গাইস, এটা হার। যেটা সর দে। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই আমাকে লাইক করে জানাবেন। আমি এখান থেকে ভিডিওটি শেষ করছি। তো বাবা সাবস্ক্রাইব করবেন। হ্যালো গাইস, আমি আজকে আরো একটা আমি কুইজ বুকস বানিয়েছি, কিন্তু গাইস আপনাকে আমি এখনকার দেখাবো না, কেন কি আগে আপনাদেরকে লাইক আর সাবস্ক্রাইব আর যদি না করেন তো আমি দেখাবো না, আমি এইভাবে বসে থেকে যাবো। কেন আপনারা লাইক সাবস্ক্রাইব চ্যানেলটাকে শেয়ার করছেন না, তাই জন্য। ও গাইসরা করে দিয়েছে, তাড়াতাড়ি করে আমি দেখাই। এই দেখুন গাইসরা, কিন্তু আপনি পিছে দেখবেন গাইস, এই দেখুন ট্যাবলেটের মতন গোটাই ট্যাবলেট। এখানে আপনাদেরকে আমি লিখে দেখাচ্ছি একে।
দেখুন গাইস, আঁকা যাচ্ছে, দেখতে পাচ্ছেন গাইস? এটা হচ্ছে তুলা, এটা মিটাবো। এই দেখুন গাইস, মিটে যাচ্ছে। কিন্তু গাইস, এটা ট্যাবলেটটা আরো দেখাবো অন্য ভিডিওতে, কিন্তু এটা দেখিয়ে নিই। এই দেখুন গাইস, এটা হচ্ছে একটা ঘর গাইসরা। এই দেখুন ওর আম্মু। চলে, এগুলো হচ্ছে ওর পাঙ্খি দেখাচ্ছি। এটা হচ্ছে পুই, আর এটা হচ্ছে বিরিয়ানির দোকান। কি সুন্দর সুন্দর বিরিয়ানির দোকান আছে না গাইসরা? এই দেখুন ওর মেয়ে। এই দেখুন বিরিয়ানি। এই দেখুন ওরা পাহাড়ে চলে আসলো। এটা তো আপনাদেরকে আমি একেও দেখিয়েছিলাম। এই দেখুন পাহাড়ে এরা ঘুরছে, এরা তো উড়ে উড়ে খেলছে, কাউকে চাঁদে উঠছে, এরা খেলছে। গাইস, কেমন লাগলো এই আমার বুকসটা? অবশ্যই আমাকে লাইক করে জানাবেন। আমি এখান থেকে ভিডিওটি শেষ করছি, তো বাই বাই। সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করবেন।
Thoughts of you in my mind. I wonder all the time, when will I see you again? I wanna run away to you. I wanna run away, run away to you. But one must wonder, I wonder.